কি বুদ্ধি এটা!
যেভাবেই হোক পাঠিয়ে নারকেল গাছে আমি ওখানে পড়তে মাথায় না ফেলে ওকে মেরে ফেলে কাজ করতে।
তাহলে যাও, কালকে ঠিক এইরকমই কাজ করবে, তাহলেই হবে।
অনেক দিন আগে এক বাবা হরিণ তার বাচ্চাকে নিয়ে এক জঙ্গলে বাস করত। কারণ মা হরিণটা কিছুদিন আগেই বন্য শিকারীদের হাতে মারা গিয়েছিল আর বাচ্চাটা খুবই ছোট ছিল, তাই তার বাবা তাকে সবসময় চোখে চোখেই রাখত। একদিন একটি দুষ্টু বাঘ হরিণ এবং তার বাচ্চাকে দেখতে পেল।
ওহ, এখানে কি দেখছি? এখানে দেখছি হরিণ আর তার বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। ওরে না, অনেকদিন পর একটা ভালো শিকার দেখতে পেলাম। হরিণ ও তার বাচ্চা। বেশ কিছুদিন হরিণের নরম মাংস খাওয়া হয়নি। আমার তো অনেক বয়সও হয়েছে, তাই এখন আর আগের মতন শিকার করতে পারি না। আজকে যখন চোখের সামনে পেয়ে গিয়েছি, আগে বাচ্চাটাকে খাবো, তারপরে হরিণকে খাবো।
বাবা বাবা, আমার অনেক খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও।
ও আমার ছোট্ট সোনা, তুমি এখান থেকে কোথাও যাবে না। হ্যাঁ, আমি তোমার জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি। আমি যাব আর আসবো, তুমি কিন্তু এখানেই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। তুমি এক্ষুনি যাবে আর এক্ষুনি আসবে কিন্তু, হ্যাঁ বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ফিরে আসবো, তুমি এখানেই থাকো।
ও হরিণ ভাই, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ কেন?
আর ভাই বলো না, আমার বাচ্চাটার জন্য দুটো ঘাস খুঁজে বেড়াচ্ছি, তা কোথাও দুটো ঘাস পাচ্ছি না।
ঠিকই বলেছ, চারিদিকে যা খরা, কোনো ঘাস টাস কিছুই আর হচ্ছে না, সবই মরে যাচ্ছে।
আমার বাচ্চাটার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই তো আমি এদিক ওদিক ঘাস খুঁজে বেড়াচ্ছি।
ঠিক আছে, তুমি তাহলে এখানে দাঁড়াও, আমি ওই পাড়ের পুকুর পাড় থেকে তোমার বাচ্চার জন্য ঘাস নিয়ে আসছি।
এই বলে পাখি চলল ঘাস আনতে।
এই নাও ভাই, তোমার বাচ্চার জন্য কচি কচি ঘাস এনে দিয়েছি।
ভাই পাখি, তোমাকে অনেক ধন্যবাদ আমার বাচ্চার খাবার এনে দেওয়ার জন্য।
এ আর কি, তুমি আমার বন্ধু না, তোমার জন্য এইটুকু না করতে পারলে হয় আমার, বলো? যাও, তোমার বাচ্চাকে তাড়াতাড়ি দাও গা, যাও যাও।
আমার বাচ্চা কোথায় গেল? এখানে তো তোকে দাঁড় করে গেলাম, কই কোথাও তো পাচ্ছি না, কোথায় গেল আমার বাচ্চা?
কিরে, কাকে খুঁজছিস? তোর বাচ্চাকে খুঁজছিস? তাকে তো আর তুই পাবি না।
ও, তার মানে দুষ্টু পাজি বাঘ, তুমি আমার বাচ্চাকে খেয়ে নিয়েছো?
না না, এখনো আমি তাকে খাইনি। তবে তুই যদি আমার কথা মতন চলিস তাহলে তাকে আর খাবো না।
হ্যাঁ হ্যাঁ বাঘ ভাই, আমি তোমার সমস্ত কথা শুনবো, তুমি আমার বাচ্চাকে খেও না, ফেরত দিয়ে দাও।
ঠিক আছে, খাবো না। তাহলে পরে তুই আমাকে প্রত্যেক দিন ভালো ভালো খাবার এনে দিবি, তাহলে তোর বাচ্চাকে আমি খাবো না।
ঠিক আছে ঠিক আছে, তবে তাই হবে। ও বাঘ ভাই, এই দেখো তোমার জন্য খাবার নিয়ে এসেছি, এবার তো আমার বাচ্চাকে ছেড়ে দাও।
আরে দাঁড়া দাঁড়া, আমাকে আগে আর কয়েকদিন খাওয়া, তারপরে তো তোর বাচ্চাকে আমি ছেড়ে দেবো। ঠিক আছে, আজকে যা, আবার কালকে আসিস খাবার নিয়ে। বাবা বাবা বাবা, আজকে আবার দুখানা মুরগি নিয়ে এসছিস, খুব ভালো খুব ভালো খুব ভালো।
বাঘ ভাই, এবার তো তাহলে আমার বাচ্চাকে ছেড়ে দাও।
ঠিক আছে যা, আমাকে এভাবে এক মাস খাওয়া, তারপর তোর বাচ্চাকে আমি ছেড়ে দেবো, যা। বাবা বাবা, আজকে আবার একটা ছাগল নিয়ে এসছিস, তুই তো খুব ভালো খাবার নিয়ে এসছিস আমার জন্য।
বাঘ ভাই, তুমি তো বলেছিলে যে এক মাস পরে আমার বাচ্চাকে ছেড়ে দেবে, এক মাস তো হয়ে গেল, এবার তোমার বাচ্চাকে তুমি ছেড়ে দাও।
ঠিক আছে যা, তোকে আমি কথা দিলাম, তুই আমাকে আর এক মাস খাওয়া, তারপর আমি তোর বাচ্চাকে ছেড়ে দেবো। যা, তুই আমার খাবার নিয়ে যা। ওহ কি আনন্দ, আমাকে আর কষ্ট করে শিকার করতে হচ্ছে না। এই বোকা হরিণ রোজ আমাকে শিকার করে করে এনে দিচ্ছে, আমি বসে বসে খাচ্ছি। এইভাবে যদি আর কয়েক মাস চলে না, আমি তাহলে খেয়ে দিয়ে একদম মোটা হয়ে যাব। বোকা হরিণ একটা।
আজ সারাদিন পার হয়ে গেল, বাঘের জন্য এখনো পর্যন্ত একটাও শিকার জোগাড় করতে পারলাম না। আমার বাচ্চাটাকে আর মনে হয় বাঁচাতে পারবো না। আমি কী করে আমার বাচ্চাটাকে এখন বাঁচাই সেটা ভেবে পাচ্ছি না।
এইভাবেই বনের মধ্যে এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ সেই পাখি বন্ধুর সঙ্গে হরিণের দেখা হয়ে গেল।
ও বন্ধু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ ভাই বলো।
কোথায় যাচ্ছ আমি হন্তদন্ত হয়ে?
বাঘের জন্য শিকার খুঁজতে যাচ্ছি।
তার মানে?
তুমি যেদিনকে আমার ঘাস এনে দিলে ওই দিনকেই ওই বাঘ আমার বাচ্চাকে আটকিয়ে রেখেছে। এখন আমাকে প্রত্যেক দিন বাঘের জন্য একটা করে শিকার দিতে হয়, তা না হলে বাঘ বলেছে আমার বাচ্চাকে খেয়ে ফেলবে।
দেখো বন্ধু, তাহলে আমার যেটা মনে হয় তোমার বাচ্চা আর বেঁচে নেই, তাকে বাঘ খেয়েই ফেলেছে। তার কারণ আমার সঙ্গেও বাঘ একবার এরকম করেছিল, আমার ছানাগুলো খেয়ে ফেলেছিল, দিয়ে 6 মাস ধরে আমাকে দিয়ে শিকার করিয়ে নিয়েছিল। বলেছিল আমাকে শিকার করে দে, তাহলে তোর বাচ্চাকে ছেড়ে দেবো। কিন্তু 6 মাস পরে আমি জানতে পারলাম যে আমার বাচ্চাগুলোকেও ওই দুষ্টু বাঘ সব খেয়ে ফেলেছে।
হুম হুম, আমার বাচ্চাগুলোকে সব খেয়ে ফেলেছে, তাহলে এখন আমি কি করব?
দেখো বন্ধু, এইভাবে কেঁদো না, তবে এক কাজ করলে হয়,
কি কাজ বন্ধু?
যেভাবেই হোক ওই বাঘের একটা উচিত শিক্ষা দিতেই হবে, তা নাহলে হবে না।
কিন্তু বন্ধু, আমরা তো ওর সঙ্গে শক্তিতে পারবো না।
সে জানি, ওই জন্যই তো শক্তিতে নয় বুদ্ধিতে বাঘকে মারতে হবে। দাঁড়াও, আমি গিয়ে তোমার কানে কানে বলছি কি বুদ্ধি এটা।
তুমি যেভাবে হোক পাঠিয়ে নারকেল গাছে আমি ওখানে প্রতিবার মাথায় না ফেলে ওকে মেরে ফেলে কাজ করতে।
তাহলে যাও, কালকে ঠিক এইরকমই কাজ করবে, তাহলেই হবে।
কিরে হরিণ, আজকে হঠাৎ এইখানে ডাকলি?
হ্যাঁ রে দুষ্টু বাঘ, আজকে তোর শেষ খাওয়া, ওই জন্যে তোকে এখানে ডেকেছি।
ও, তার মানে তুই তাহলে সব জেনে গেছিস যে আমি তোর বাচ্চাকে কবেই খেয়ে ফেলেছি। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আজকে এবার তোকেই খাবো দেখ।
আমাকে খাবি? এবার দেখ তোর কি হয়।
ও বাবা গো, মরে গেলাম গো, মরে গেলাম গো।
দেখ দুষ্টু বাঘ কেমন লাগে আমাদের বাচ্চা খাওয়া, এবার তুই মর।
তারপর থেকে জঙ্গলে সবাই সুখে বাস করতে লাগলো।